নাটক কম করো পিও, বহুত দিন হাইও আর ন হাইও। আমরা এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম? জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। Dear viewers, welcome to Today's Just Now. আজকে আমরা স্পোকেন ইংলিশের পার্ট হিসেবে কিছু প্রচলিত, চলিত এবং খুবই ভাইরাল কিছু ডায়লগের আমরা English এক্সপ্রেশন বা অনুবাদ শেখার চেষ্টা করব। So let's get started. নাটক কম করো পিও, এখানে প্রিয় মানে হচ্ছে প্রিয়। এই প্রিয়র অনুবাদ আপনি ডিয়ার দিয়ে করতে পারেন, লাভ দিয়ে করতে পারেন, অথবা আপনি নেটিভ ইংলিশে অথবা কথ্য ইংলিশে বেইভ দিয়েও করতে পারেন। কম করো, কোনো কিছু কম করা অর্থে টোন ডাউন, অর্থাৎ সেটা কমিয়ে দাও, টোন ডাউন। কি কমিয়ে দেবে? নাটক মানে হচ্ছে কি ড্রামা। তো আপনি এটাকে বলতে পারেন tone down the drama dear, tone down the drama love, tone down the drama babe, এভাবে বলতে পারেন। অথবা সরাসরি আপনি বলতে পারেন stop the drama dear, stop the drama dear. তো দেখুন আমরা স্টপ the drama dear এভাবে বলতে পারি। আমরা বলতে পারি tone down the drama babe. আমরা বলতে পারি quit the act love. Quit the act মানে এই অ্যাক্ট মানে এখানে অভিনয় করা, অভিনয়টা ছেড়ে দাও লাভ। অথবা let's keep it real darling, একটু ফিগারেটিভলি আমরা যদি বলি let's keep it real darling, মানে আমরা এটা রিয়েল রাখি, অভিনয় করুন, রিয়েল রাখি এটা, let's keep it real darling, tone down the drama babe. যে কোনো একটা আপনি এখানে ইউজ করতে পারেন, আপনার যেটা ভালো লাগবে সেটা কমেন্টে জানাতে পারেন। যাই হোক, আমরা পরবর্তী বাক্যে চলে যাই। চট্টগ্রামের আঞ্চলিক একটি ল্যাঙ্গুয়েজ বা আঞ্চলিক একটি কথা, সেটা হচ্ছে কি বহুত দিন হাইও আর ন হাইও। এর মানে হচ্ছে কি বহুত দিন খেয়েছো আর খেও না, বহুত দিন খেয়েছো। তার মানে এটার অনুবাদটা আমরা বলতে পারি যে you have had. এখানে হ্যাড মানে হচ্ছে কি খাওয়া অর্থে বা ভোগ করা অর্থে, have had. তাহলে have had মানে হচ্ছে কি এটা পাস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যেহেতু আপনি অনেকদিন খেয়েছেন এরকম অর্থে ব্যবহার করা হয়েছে। তার মানে you have had enough for a long time, মানে তুমি বহুত দিন খেয়েছো, আর ন হাইও, ঠিক আছে। Don't take any more, don't take any more. So you have had enough for a long time, don't take it any more. অথবা আমরা বলতে পারি যে এই বিষয়টা একটু ফিগারেটিভলি যদি আমরা ভাবি, বহুত দিন খেয়েছো মানে তুমি বহুত দিন উপভোগ করেছো, you have been enjoying the feast. Feast মানে হচ্ছে কি ভোজন, ভোজটাকে তুমি খুব উপভোগ করেছো। It's time to stop now, এখন সেটা থামার সময় এসেছে। তো আমরা প্রথমে এটা অনুবাদ করতে পারি এইভাবে, you have had enough for a long time, don't take any more. অথবা you have enjoying the feast long enough, অনেক দিন ধরেই তুমি কিন্তু এনজয় করে আসছো এই ফিস্ট, ফিস্ট মানে এখানে ভোজ, নো মোর আর না, অথবা it's time to stop, সময় এসেছে থামার। বর্তমানে আফসোস লীগের একটা উক্তি খুব মানে শোনা যাচ্ছে, ভাইরাল হচ্ছে যে আমরা এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম, কথায় কথায় এই ধরনের একটা বাক্য বলা হয়। যাই হোক, তো এখন দেখুন এটা এই যে চেয়েছিলাম, এটার কোশ্চেনটার উত্তর হবে কি ইয়েস অথবা নো। That means এটা yes no question. Yes no question থাকলে এটা অক্সিলারি ভার্বকে সামনে এনে আপনার কোশ্চেন করতে হবে। তো এখন এমন স্বাধীনতাই কি, সেটা কি এমন স্বাধীনতাই, এটা আমরা করতে গেলে ইজ দিয়ে, is the Kind of is the kind of freedom, ফ্রিডমের এই কাইন্ডটাই কি আমরা চেয়েছিলাম? Is the kind, is the kind of freedom, ফ্রিডমের এই কাইন্ড, এই ধরনটাই কি? তারপর হচ্ছে চেয়েছিলাম, চেয়েছিলাম, তাহলে এখানে আপনার একটা রিলেটিভ প্রোনাউন that দিয়ে বলতে হবে we wanted, that we wanted, that we wanted. এখানে দ্যাটটা না দিলে হবে কেন? কারণ যখন কিনা রিলেটিভ প্রোনাউন এই পরবর্তী ক্লোজের অবজেক্ট হবে তখন এই দ্যাটটা না দিলেই বেশি স্মার্ট, বেশি স্মার্ট। তাহলে is the kind of freedom we wanted, আমরা কি এমন স্বাধীনতাটাই চেয়েছিলাম? অথবা আপনি বলতে পারেন is this the liberty we dreamed of. দেখুন এখানে ড্রিমড অফ মানে হচ্ছে কি, এই পুরো অংশটাই কিন্তু ভার্ব। অবশ্যই আপনি যে জিনিসটাকে ড্রিম করবেন সেটা অফ দিয়ে বলবেন, I dreamed of being a B C S cadre, এইভাবে। তো যেহেতু এটা আমরা রিলেটিভ ক্লজ করেছি আর এটাকে আমরা অবজেক্ট করবো, এখানে রিলেটিভ প্রোনাউন that আসবে। দ্যাট এখানে আমরা কেন দেইনি? কারণ এটা অবজেক্ট আকারে বসছে এটা, সে কারণে আমরা দ্যাটকে এখানে হাইড করেছি। Is this the liberty we dreamed of, আমরা কি এমন স্বাধীনতাই স্বপ্ন দেখেছিলাম? অথবা ফিগারেটিভলি করলে did we fight for this kind of freedom, আমরা কি এইরকম স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি? Did we fight for this kind of freedom. যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরের বাক্যে চলে যাই। ওবায়দুল কাদেরের একটা মানে সচরাচর শোনা শব্দ বা শোনা ডাইলগ, সেটা হচ্ছে কি, জ্বালা রে জ্বালা অন্তর জ্বালা। তো জ্বালাটা কেমন? এটা একদম ভিতর থেকে জ্বালাটা পড়ছে, পীড়ন দিচ্ছে, এরকম সেন্সে। The burning pain, মানে পেইনটা কেমন? খুবই জ্বলন্ত, burning pain and internal agony, internal ভিতর থেকেই অ্যাগনিটা আসছে, জ্বালাটা আসছে, পীড়নটা আসছে। অথবা the torment, torment হচ্ছে কি পীড়ন, জ্বালা, যন্ত্রণা। It's burn, it Burns, এটা পুড়িয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে ইনসাইড, ভিতরটা। অথবা আ ডিপ ইনার টার্মোইল, আপনি বলতে পারেন এখানে টর্মেন্ট বলতে পারেন, টার্মোইল বলতে পারেন, turmoil, turmoil, a deep inner turmoil, এইভাবে আপনি তার সাথে মিলিয়ে বলতে পারেন turmoil, turmoil, a deep inner turmoil, অথবা ইট বার্নস ইনসাইড, অথবা অ্যান ইন্টারনাল অ্যাগনি, জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা। দুই হাজার চব্বিশ দ্বিতীয় স্বাধীনতার যে স্লোগানটি সবচেয়ে বেশি আমাদের ভিতরে শক্তি এবং সাহস জুগিয়েছে, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, মানে আমরা we have given blood, আমরা ব্লাড দিয়েছি, we will give more, আমরা আরও দিব। আপনি দেয়া অর্থে এখানে গিভও ব্যবহার করতে পারেন, আবার যেহেতু এখানে রক্ত ঝরাই আমরা, সেক্ষেত্রে শেড ব্যবহার করতে পারেন, অথবা স্পিল ব্যবহার করতে পারেন। স্পিলও কিন্তু ঢেলে দেওয়া অর্থে ব্যবহার করা হয়। তো এটার অনুবাদটা আমরা প্রথমে যদি বলি, we have given blood and we will give more, we have shed blood and we will shed more. দেখুন ভার্বগুলো একটু মিল রাখার চেষ্টা করবেন, যেমন এখানে গিভ, এখানেও গিভ, এখানে শেড, এখানেও শেড। অথবা we have spilled our blood, আমরা স্পিল্ড করেছি আমাদের রক্ত, ঢেলে দিয়েছি আমাদের রক্ত, and we are ready to spill more, এবং আমরা প্রস্তুত আরও স্পিল করতে, আরও ঢেলে দিতে, আরও ঝরাতে। দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত। আরও একটি জ্বালাময়ী স্লোগান, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। তো দেখুন এখানে লেগেছে মানে হচ্ছে কি যে আগুন লেগেছে, কোথায় লেগেছে? রক্তে আগুন লেগেছে। তাহলে প্রথমে আমরা বলতে পারি it's Litt, it's Litt, যদি এটার সাথে তাল মিলিয়ে বলি, স্লোগান আকারে বলি, it's Litt, it's Litt. এখানে লিট হচ্ছে লাইট থেকে এসেছে, লাইট মানে কিন্তু ভার্ব অর্থে জ্বালানো, তো এইখানে it's lit, it's lit, our blood is burning bright, আমাদের রক্ত পুড়ছে, রক্তে আগুন লেগেছে, জল জল করে পড়ছে, এরকম সেন্সে ব্যবহার করতে পারি। অথবা it is sparked, it is sparked, স্ফুলিঙ্গের মতো জ্বলছে, it is sparked, it is sparked, our blood is on fire. Our blood is on fire মানে হচ্ছে কি আমাদের ব্লাডে রক্ত, আমাদের ব্লাডে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, our blood is on fire. অথবা আপনি এভাবে বলতে পারেন it is burning, it is burning, লেগেছে রে লেগেছে মানে এখানে জ্বলছে রে জ্বলছে, our blood is ablaze. এই অ্যাবলেজ মানে হচ্ছে জ্বলন্ত, কোনো একটা জিনিস জ্বলছে এরকম, কোনো কিছু যদি ইজ অ্যাবলেজ হয় মানে সেটা জ্বলছে, ব্লাড is অ্যাবলেজ মানে ব্লাড জ্বলছে, রক্ত জ্বলছে, our blood is ablaze, জল জল অবস্থায় বা জল জল করছে, এমন ক্ষেত্রে আমরা অ্যাবলেজ শব্দটা ব্যবহার করি। সো লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, it's sparked, it's sparked, our blood is on fire, অথবা it's lit, it's lit, our blood is burning bright. এরপর হচ্ছে আপনাদের পালা, আপনারা যারা আছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। সেটি হচ্ছে সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। যেহেতু কোটা প্রথা এখন নেই, তার মানে নতুন করে ডায়লগটা হবে কি বৈষম্যের কবর দে, সারা বাংলায় খবর দে, বৈষম্যের কবর দে। এই সেন্টেন্সটার অনুবাদ আমরা আপনাদের থেকে কমেন্ট বক্সে দেখব এবং পরবর্তীতে আমরা সমাধান দেব। ওকে, সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।